হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো বৃহস্পতিবার এই গাছের তিনটি ফল সংগ্রহ করে রূপোর কবজে ভরে সাদা সুতো দিয়ে গলায় পরে নিন। আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে এবং জীবনে প্রচুর সফলতা লাভ করবেন। বন্ধুরা, যে কোনো বৃহস্পতিবার এই গাছের তিনটি ফল সংগ্রহ করে রূপোর কবজে ভরে সাদা সুতো দিয়ে গলায় পরে নিন। আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে এবং জীবনে সফলতা লাভ করবেন। এবং এই কবচটি ধারণ করার পর থেকে যে কোনো সফলতা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। যে কোনো বুধবার দিন ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের ফলটি তুলে নিয়ে আসবেন। এই গাছের ফলটি মা লক্ষ্মীর খুবই প্রিয় ফল, তাই যারা মা লক্ষ্মীকে পূজা করেন এবং সম্মান করেন ও মন থেকে বিশ্বাসের সহিত মানেন, তাদের সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীতে এখনও এমন কিছু কিছু কার্যকরী গাছ রয়েছে যেগুলোকে আমাদের শাস্ত্র মতে খুবই শুভ বলা হয় এবং এই গাছগুলি আমাদের বাস্তব জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারে। একটি গাছ কিন্তু আমাদের বাস্তব জীবনকে বদলে দিতে পারে। আপনি যদি চান আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে যাক, জীবনে সফলতা ফিরে আসুক, শান্তির প্রাপ্তি হোক, মান সম্মানের প্রাপ্তি হোক এবং টাকা পয়সা সবসময় হাতে থাকুক, তাহলে আপনি বা আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা কখন কি বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রত্যেকটি গাছপালার মধ্যে আশ্চর্য গুণ লুকিয়ে রয়েছে, তা আপনারা মানুন আর নাই মানুন, কেননা আমি নিজে এগুলিতে পরীক্ষিত ফল পেয়েছি, তারপর আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনারাও আরও 10 জনকে জানাবেন, এতে করে আপনারাও মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পাবেন।
প্রথমে যে কোনো বুধবার ঠিক সূর্য ডোবার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরে এই গাছের ফলটি তুলতে যাবেন। যখন এই গাছের ফলটি তুলতে যাবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন কেউ যেন আপনাকে না দেখে, কেউ যেন আপনাকে পিছু না ডাকে। তাই যদি লোকালয়ের মধ্যে এই গাছটি দেখেন তাহলে মাঝরাতে এই গাছের ফলটি তুলতে যাবেন, কেননা কেউ দেখে ফেললে বা পিছু ডেকে দিলে এই কাজটিতে খুঁত হয়ে যাবে, অর্থাৎ ফলটি তুলে এনে ব্যবহার করলেও কোনো কাজ হবে না। তাই আমি প্রত্যেকটি ভিডিওতে খুব সতর্কভাবে গাছ সংগ্রহ করার কথা বলি। এরপর এই গাছের কাছে এসে পূর্ব দিকে মুখ করে মা লক্ষ্মীকে তিনবার স্মরণ করে তিনটি ফল এক নিঃশ্বাসের মধ্যেই তুলে নেবেন। তিনটি ফল তোলা হয়ে গেলে সোজা বাড়ি চলে যাবেন। বাড়িতে এসে ফলগুলি গঙ্গা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে একটি পাথর বাটিতে করে মা লক্ষ্মীর ঠাকুরের সামনে কিংবা মূর্তির সামনে কিংবা ফটোর সামনে রেখে দেবেন এবং প্রতিদিন লক্ষ্য রাখবেন ফলটি যখন শুকিয়ে যাবে তখন বৃহস্পতিবার দেখে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে কামার ঘরে রূপোর কবজে ওই তিনটি ফল ভরে দিয়ে মুখটি মোমবাতি দিয়ে বুজিয়ে দিয়ে সাদা সুতো দিয়ে গলায় পরে নেবেন এবং মা লক্ষ্মীকে তিনবার প্রণাম করে বলবেন, ওং লক্ষ্মী ধনং দেহি, ওং লক্ষ্মী ধনং দেহি, ওং লক্ষ্মী ধনং দেহি। এর পরের দিন থেকে দেখবেন আপনার হাতে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে, আপনার মান সম্মান বাড়তে শুরু করবে, বাড়িতে অশান্তি থাকলে শান্তি ফিরে পাবেন, যে কোনো দিক থেকে সৎভাবে সফলতা আসতে শুরু করবে। অর্থাৎ এটি ধারণ করার পর থেকে আপনার জীবনটাই পুরো পাল্টে যাবে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম কেয়া গাছ। এই কেয়া গাছের তিনটি ফল সংগ্রহ করে ব্যবহার করুন যদি আপনার মনে বিশ্বাস হয়। বিশ্বাস থাকলে তবেই ব্যবহার করবেন, না হলে করবেন না। কেননা মনে অবিশ্বাস করে ব্যবহার করতে গেলেও কোনো কাজই হবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও উপকার হয়ে থাকে, একটুখানিও ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।